আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে কথা বলবো আরাফা দিবসের ফজিলত সম্পর্কে। আরাফা দিবস এটা এমন একটা দিবস যেই দিবসটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অত্যন্ত প্রিয় একটা দিন। এই দিনের মধ্যে আল্লাহ তাআলা অনেক মানুষকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। এই আরাফার দিন আল্লাহ তাআলার কাছে উত্তম একটা দিন। হাদিসের কিতাবের ভিতরে এই আরাফার দিনের ফজিলত অনেক বলা হয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময়ের ভিতরে আরাফার দিনের রোজার সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখার জন্য বলেছেন এবং এই রোজার এমন একটা ফজিলত বলা হয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আরাফা দিবসের রোজা পূর্বের এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহের কাফফারা হয়ে যায়। তো আরাফা দিবসের রোজার কত বড় একটা ফজিলত যে দুই বছরের গুনাহের কাফফারা হয়ে যাবে একটা রোজার কারণে। এজন্য যারা আমরা হজ করতে যেতে পারিনি, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব আল্লাহ তাআলাও যেন আমাদের হজ করার জন্য তৌফিক দান করে। তো আমরা যারা হজ করার জন্য যেতে পারিনি, আমরা আরাফা দিবসের রোজা আমরা পালন করতে পারি। আরাফার দিবসের রোজা আমরা পালন করতে পারি। যদি আমরা এই আরাফা দিবসের রোজা পালন করি তাহলে এটা আমাদের জন্য বহুত বড় একটা ফায়দা হবে। আল্লাহ নবী ঘোষণা করেছেন যে দুই বছরের গুনাহের কাফফারা হয়ে যাবে। আমরা সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকব এবং এই একটা রোজার মাধ্যমে আমরা দুই বছরের গুনাহের কাফফারাটা হাসিল করে নেব। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে এই আরাফা দিবসের রোজা রাখার মতো তৌফিক দান করেন এবং আপনার একটা শেয়ারের মাধ্যমে অপর একটা ভাই এবং বোন যেন শুনতে পারে এবং জানতে পারে, সেও আমল করতে পারে।